দ্বিতীয় সেমিফাইনাল খেলাটি এক এক গোলে অমীমাংসিত অবস্থায় শেষ হয়। প্রথমে জামবনি গোল করে এগিয়ে গেছিল, দ্বিতীয় অর্ধের অন্তিম মুহূর্তে গোলটি পরিশোধ করে এ কে জে এস, তাই তাদের খেলা টাইব্রেকারে নিষ্পত্তি হবে। দেখা যাক টাইব্রেকারে কোন দল জিতছে এবং ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করছে। হলাইগাড়া মনসামাতা ক্লাবের পরিচালনায় যে একদিবসীয় আট দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল, তার আজ দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ, হাড্ডাহাড্ডি সেমিফাইনাল। প্রথম শট জামবনি, দেখা যাক প্রথম শট থেকে গোল আসে কিনা সেটাই দেখার। দুর্দান্ত শট এবং গোল, অর্থাৎ প্রথম শট থেকে গোল তুলে আনলো জামবনি। জামবনি প্রথমে তারা গোল দিয়ে এগিয়ে গেছিল। এ কে জে এস এর হয়ে প্রথম শট, আট নম্বর জার্সিদের প্লেয়ার। অপরদিকে প্রস্তুত হচ্ছে জামবনির গোলরক্ষক। খেলার অন্তিম মুহূর্তে দুর্দান্তভাবে গোলটি পরিশোধ করেছে এ কে জে এস। প্রথম শট, অপরদিকে প্রস্তুত জামবনি গোলরক্ষক। যে দলে জিতবে সেই দলই চূড়ান্ত পর্বে ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে। দুর্দান্ত শট এবং গোল, গোলকিপার গেছিল ঠিক কিন্তু সেভ করতে ব্যর্থ। ইতিমধ্যে এসটি জুনিয়র তারা ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করেছে। জামবনির হয়ে দুই নম্বর শট নিতে আসছে বারো নম্বর জার্সিদের প্লেয়ার মিলন। মিলনের কাছ থেকেই আমরা প্রথমে গোলটি দেখেছিলাম, মিলনের গোলেই তারা এগিয়ে গেছিলো, কিন্তু খেলার অন্তিম মুহূর্তে গোলটি পরিশোধ করেছে এ কে জে এস। পাওয়ারফুল শট মারতে গিয়ে বাল পোস্টের উপর দিয়ে বল চলে গেল বাইরে, অর্থাৎ মিস করে দিল মিলন। যে গোলটি ম্যাচে করেছিল সেই গোলটি তিনি পেনাল্টিতে করতে পারল না। এ কে জে এস এর হয়ে দুই নম্বর শট, এগারো নম্বর জার্সিদের প্লেয়ার। অপরদিকে প্রস্তুত হচ্ছে জামবনি গোলরক্ষক। ইতিমধ্যে জামবনি দুই নম্বর শটটি মিস করেছে। দেখা যাক এ কে জে এস এর দুই নম্বর শট গোল হয় কিনা সেটাই দেখার। দুর্দান্ত শট এবং গোল, দুটি শট থেকে গোল তুলে আনলো এ কে জে এস football team. জামবনির হয়ে তিন নম্বর শট, তিন নম্বর জার্সিদের প্লেয়ার। দেখা যাক, ইতিমধ্যে খেলা ফলাফল দুই এক চলছে। এ কে জে এস দুয়ে দুই, অপরদিকে জামবনি দুয়ে এক।
তিন নম্বর শট জামবনি, এই বল গোল এলো না, পোস্টে লেগে বল বাইরে চলে গেল, মিস করে দিল জামবনির তিন নম্বর জার্সির প্লেয়ার। জামবনি তাদের গোলরক্ষক পরিবর্তন করেছে, নরেনকে নিয়ে এসছে। দেখা যাক নরেন কতটা কার্যকরী ভূমিকা পালন করতে পারে। তিন নম্বর shot, stopper full back A K J S, অপরদিকে প্রস্তুত জামবনির পরিবর্তে গোলরক্ষক নরেন। দুর্দান্ত সেভ, বাঁ দিকে ঝাঁপিয়ে দুর্দান্ত সেভ করলো অভিজ্ঞ প্লেয়ার নরেন, জামবনির সবচেয়ে সিনিয়র প্লেয়ার, এখনও দলকে টিকিয়ে রাখলো। চার নম্বর শট, পনেরো নম্বর জার্সির প্লেয়ার জামবনির হয়ে মানস, প্রথম ম্যাচে ছিল না কিন্তু সেমিফাইনালে দলের সঙ্গে যোগ করে যোগ হয়েছে। দেখা যাক, দুর্দান্ত ম্যাচ খেলেছে, দেখা যাক গোল করতে পারে কিনা। চার নম্বর শট, দুর্দান্ত সেভ, আবারও সেভ, হাতে লাগিয়ে বল বাইরে চলে গেল, অর্থাৎ মিস করলো জামবনির প্লেয়াররা।
গোল্ড করতে হবে।
এ কে জে এস এর হয়ে চার নম্বর শট, দশ নম্বর জার্সির প্লেয়ার, অপরদিকে প্রস্তুত অভিজ্ঞ প্লেয়ার নরেন, আগের বল সেভ করে দুর্দান্তভাবে দলকে টিকিয়ে রেখেছিল। দেখা যাক এখান থেকে দলকে ফিরিয়ে আনতে পারে কিনা। পাওয়ারফুল শট এবং গোল, অর্থাৎ ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করলো এ কে জে এস।